ইনশাআল্লাহ আজকে আপনাদেরকে দেয়ালে আঁকা আরবি কিছু ক্যালিগ্রাফি দেখাবো এবং তাতে কি লেখা তা পড়ে শোনাবো। প্রথমেই আছে কোরআনে কারীমের আয়াত, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন। এখানে লেখা আছে হাদিস শরীফ, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহ, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন মাজিদ শিক্ষা করে এবং শিক্ষা দেয়। বুখারী শরীফ। এখানে লেখা আছে হাদিস শরীফ, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমানের উপর জ্ঞান অন্বেষণ করা ফরজ। ইবনে মাজাহ। এখানে লেখা আছে কোরআনে কারীমের আয়াত, হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যারা জানে আর যারা জানে না উভয় কি সমান? সূরা জুমার। এখানে লেখা আছে কোরআনে কারীমের আয়াত, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, তোমাদের প্রভু নির্দেশ দিচ্ছেন যে তাকে ছাড়া তোমরা অন্য কারো ইবাদত করো না এবং পিতামাতার সাথে সৎ ব্যবহার করো। সূরা বনি ইসরাঈল। এখানে লেখা আছে কোরআনে কারীমের আয়াত, ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুমিনুন, বিশ্বাসীদের উচিত আল্লাহর উপর ভরসা করা। সূরা ইব্রাহিম। এখানে সুন্দর করে লেখা আছে হাদিস শরীফ, قال رسول الله صلى الله عليه وسلم إن من خياركم أحسنكم أخلاقا, তোমাদের মধ্যে সে ব্যক্তি সর্বাপেক্ষা উত্তম যে চরিত্রের দিক দিয়ে উত্তম। বুখারী শরীফ। এখানে চমৎকার করে লেখা আছে কোরআনে কারীমের আয়াত, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। সূরা জুমার। এখানে সুন্দর করে লেখা আছে কোরআনে কারীমের আয়াত, ওমা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল তোমাদের যা আদেশ দিয়েছেন তা গ্রহণ করো, আর যা নিষেধ করেছেন তা বর্জন করো। সূরা হাশর। এখানে লেখা আছে কোরআনে কারীমের আয়াত, قال الله تعالى إنما يخشى الله من عباده العلماء। বান্দাদের মধ্যে কেবল জ্ঞানীরাই আল্লাহকে ভয় করে। সূরা ফাতির। এখানে লেখা আছে কোরআনে কারীমের আয়াত, ওয়াকুর রব্বি জিদনি ইলমা। বলুন, হে আমার প্রতিপালক, আপনি আমার জ্ঞান বৃদ্ধি করে দিন। সূরা তাহা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিন প্রচারে সহযোগিতা করবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কমেন্টে সালামের জবাব দিয়ে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।